বর্তমানে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা ছোট ভোলার মেইন সড়ক। আর আমাদের পিছনে যে গাছগুলো দেখতে পারতেছেন, এই গাছগুলো এখানে বেশিরভাগই হচ্ছে আপনার ইউক্যালিপটাস। আহ কেউ কেউ ইউক্যালিপটাস বলেন, আবার কেউ কেউ হয়তো বা আকাশমণিও বলে থাকেন। এই গাছের প্রচুর প্রচলন হয়েছে, শুধু আমাদের এলাকায় নয়, বাংলাদেশের বিভিন্ন গ্রামে এই ইউক্যালিপটাস গাছের চাহিদা প্রচুর। অনেক জায়গাতেই এই গাছ রোপণ করা হয়। এটার ফলন বলতে পারেন যে কাঠের ফলন খুব বাম্পার ফলন হয়, যে কারণে সবাই এই গাছের প্রতি আকৃষ্ট। এবং এই গাছের কাঠ মোটামুটি বেশ ভালো, আবার খুব অল্প সময় হটে, ডালপালা খুব কম দেয়, যে কারণে জনপ্রিয়তার শীর্ষে। প্রায় তিন মাস আগে আমি একটা ভিডিও করি এই ইউক্যালিপটাস গাছ নিয়ে, যে এই গাছে আমাদেরকে অক্সিজেন বিন্দু মাত্র দেয় না এবং জমিন থেকে এই গাছে প্রচুর পরিমাণ পানি সংগ্রহ করে আর অক্সিজেন দেয় না, এবং এই গাছের পাতাটা পর্যন্ত যেখানে পড়ে খুবই বিষাক্ত। তাই আমাদের উচিত এই গাছের বা বাংলাদেশের বৃক্ষ বৃক্ষ সম্পদ রক্ষণাবেক্ষণ করে তাদের উচিত যে এই গাছটাকে নিষিদ্ধ করা। এই মর্মে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি ইদানিং প্রায় দশ থেকে পনেরো দিন যাবত আমরা দেখতে পাচ্ছি যে ইউক্যালিপটাস গাছ বাংলাদেশের আহ সরকারের দপ্তর হতে এটা নিষিদ্ধ করা হয়েছে। আহ সে কারণে অবশ্যই আনন্দিত যে এরকম একটা পরিবেশ বান্ধব না, এরকম একটা গাছকে নিষিদ্ধ করা আসলে সময়ের দাবি ছিল এবং যৌক্তিক দাবি ছিল। আমাদের বৃক্ষ সম্পদকে এবং আমাদের প্রাকৃতিক ভারসাম্য এনভায়রনমেন্ট রক্ষা করার জন্য বৃক্ষের কোনো বিকল্প নেই। সেই আহ বৃক্ষকে বৃক্ষ দিয়ে আমাদের পরিবেশ বান্ধব বৃক্ষ আমাদের রোপণ করা উচিত এবং ইউক্যালিপটাস গাছ থেকে আমাদের বিরত থাকা উচিত। তা আমরা আজকের ভিডিওর মাধ্যমে এটুকু বলতে চাই যে শুধু ইউক্যালিপটাস গাছ নিষিদ্ধ করে নার্সারি থেকে ধ্বংস করলে হবে না, তার বীজ রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ, বিক্রয় কেন্দ্র এগুলাতেও হানা দিয়ে এগুলাতেও নষ্ট করে দিতে হবে, যাতে করে আমাদের আহ বৃক্ষ সম্পদ, বাংলাদেশের বৃক্ষ সম্পদ রক্ষা পায়, বাংলাদেশের এনভায়রনমেন্ট পরিবেশের ভারসাম্য রক্ষা পায়, আমরা যেন বৃক্ষ থেকে অক্সিজেন পাই, পাশাপাশি কাঠ পাই। রক্ষণাবেক্ষণ, বীজ সংরক্ষণ, বিক্রয় কেন্দ্র, প্রদর্শনী সবগুলা বন্ধ করে দেওয়া এবং নার্সারিতে নার্সারিগুলোতে কঠোরভাবে নিষেধাজ্ঞা দেওয়া প্রয়োজন যে কোনো ক্রমেই আর এই ইউক্যালিপটাস গাছের চারা উৎপাদন যেন কোনো নার্সারিতে আর না হয়। আপনারা দেখেন যে প্রচুর পরিমাণ গাছ কিন্তু আমাদের এলাকাতে, আমাদের এলাকাতে যেভাবে আছে ঠিক এভাবে অন্যান্য এলাকাতেও আছে। আমার মনে হয় যে নতুন করে যে সমস্ত গাছ লাগানো হয়েছে তার মধ্যে ধরে নিতে পারেন যে থার্টি থেকে ফোরটি পার্সেন্ট গাছ, এর অধিকও হতে পারে, ফিফটি পার্সেন্ট গাছ হতে পারে যে ইউক্যালিপটাসের দখলে। এটাকে অপসারণ করা আসলেই উচিত। যেগুলো লাগানো হয়ে গেছে তো হয়ে গেছে, আর যেগুলো লাগানো এখনো হয় নাই কঠোর হস্তে দমন করা প্রয়োজন। সবাইকে কথা বলতে হবে, আমাদেরকে এই পৃথিবীতে বাঁচতে হলে পৃথিবীর পজিটিভ দিক নিয়ে, ভালো দিক নিয়ে কথা বলতে হবে। যদি বলেন আমার কথা শুনে কে, আমিও বলতে পারতাম যে আমার কথাটা শুনে কে। তারপরও তো কথা বলেছি, কাজ হয়েছে। আপনাদেরকে কথা বলতে হবে বিভিন্ন জিনিস নিয়ে, বিভিন্ন জিনিস অসঙ্গতি নিয়ে, বিভিন্ন জায়গায় যেখানে আপনার মনে হয় কথা বলা প্রয়োজন, এখানে আপনি শালীনতার ভিতরে, বুঝের ভিতরে আপনার মেধাকে কাজে লাগিয়ে কথা বলতে হবে। আর কথা বললেই হয়তোবা পরিবেশ হয়ে উঠবে আমাদের পরবর্তী প্রজন্মদের জন্য একটি সুন্দর আবাসস্থল।